এ বন্ধুরা চল আজকে কোনো বড় সড়ো ভালো রেস্টুরেন্টে খাইতে যাই।
কয়েকদিন আগে তো 5 লক্ষ টাকা দিয়ে মোটরসাইকেল কিনলাম, পরশু দিন তো আবার প্রাইভেট কার কিনতে যাব। আচ্ছা চ আজকে যাই, সবাইকে খাইয়ে দিই। তোরা আমার বন্ধু, তোদের খাওয়াতে আমার কোনো যায় আসে নাকি? চল এখনই খাচ্ছি।
ও পিৎজা, আমি চিকেন বিরিয়ানি খাবো।
আচ্ছা তুই কি খাবি?
আমি কাচ্চি বিরিয়ানি খাবো।
আচ্ছা চল, এটা কোনো ব্যাপার হলো, চল এখনই যাই খাবো।
কিরে দোস্ত, তুই কোথায় যাচ্ছিস? আমিও তোর সাথে যাই। কিরে দোস্ত রায়াত, তুই কোথায় যাচ্ছিস? আমাকেও নিয়ে চল তোদের সাথে। কিরে দোস্ত, তুই কোথায় যাচ্ছিস?
না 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 না, তুই আমার সাথে যাস না, তুই বাসায় যা, আমি তোর সাথে পরে একটু কথা বলবো, তুই বাসায় যা।
বন্ধু, তোর এই চশমাটা এভাবে না হলে এভাবে একটু ভালো হবে। আর এটা
না না, আমি এরকম ভাবে ঠিক আছি, কিন্তু তুই যখন বলছিস পরে নি।
তো স্পাইক করলে অনেক ভালো লাগবে।
আবেদ, হয়েছে হয়েছে, আমি ঠিক আছি, ঠিক আছে, আমি ঠিক আছি।
কি?
তোরা, আরে তোরা কি যে করিস না আমার সাথে।
আরে বন্ধু, সমস্যা নাই, সমস্যা নাই, একটু।
আচ্ছা দোস্ত, আমার যখন বিপদ আপদ আসবে তখন কি তোরা আমার এরকমই খোঁজ খবর রাখবি?
হ্যাঁ, তোর বিপদ আপদে,
আরে বন্ধু তুই কি বলিস, তোকে যদি কেউ গুলি করতে হয় তা আমি নিজে বুক বাজার নিজে মরবো, তো তোকে মরতে দেবো না।
আরে তোর বিপদ আপদে আমরা রাত দিন 24 ঘন্টা তোর আকাশ থেকে পড়ে আসে তোকে নাহলে বাঁচাবো সব সময়। তোর বিপদ আপদে আমরা সব সময় আসবো।
তোর বিপদ আপদ মানে আমাদের বিপদ আপদ, কোনো চিন্তা করবে না তুমি।
তোদের মতো বন্ধু পেয়ে আমি অনেক ভাগ্যবান, আসলে তোরা খুব ভালো।
কিরে বন্ধু, তোরা এখানে বসে আছিস, আমাকে ডাকিস নাই? ওরা যে কেন আমার সঙ্গে এরম করে আমি বুঝতেই পারি না। আমি হয়তো আমারও একদিন দিন আসবে, সেদিন ওদের বুঝিয়ে দেবো যে আসল বন্ধু কাকে বলে। 3-4 দিন থেকে বাড়িতে খাবার নেই, অনেক ক্ষুধাও লাগছে পেটে, টাকা পয়সাও নাই কাছে। আল্লাহ যে আমার কাছে কেন থাকে না কিছু বুঝি না। আমি কি কোনোদিনই বড় লোক হতে পারবো না? না এরকম ভাবে আমার সারা জীবন চলে যাবে। হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো তো।
হ্যাঁ, আমার সব ফ্যাক্টরিতে আগুন লেগে গেছে।
আমার মা অসুস্থ হয়ে গেছে, এখনই তাড়াতাড়ি ভর্তি করো, আমি আসছি। না, আমার মা তো খুবই অসুস্থ, আজকেই তো ডাক্তার চাইলো 10 লক্ষ টাকা, অনেক টাকার দরকার। আমার মা তো মেডিকেলে পড়ে আছে, কোথায় পাই টাকা, কোথায় পাই টাকা? আমার ব্যবসা তো একেবারে ধ্বংস হয়ে গেছে। পরশুদিন কত টাকার মালিক ছিলাম, আজকে আমি রাস্তায় ফকির হয়ে গেছি। সে যাই হোক, আমার মায়ের তো চিকিৎসা করানো লাগবে। আচ্ছা একটা কাজ করি, সানিকে ফোন দিই, দেখি সানি কোনো টাকা পয়সা দিতে পারে কিনা। হ্যালো সানি, আমাকে 10 লক্ষ টাকা দিতে পারবি রে? আমার মা খুব অসুস্থ।
হ্যাঁ, 10 লক্ষ টাকা?
আচ্ছা
এত টাকা আমি কোথায় পাবো? জীবনে তো এত টাকা চোখেই দেখিনি।
অল্প কিছু দে। আচ্ছা ঠিক আছে, রাখ। এখন আবিদকে কল দিই। সানি তো কিছুই দিল না, এখন আবিদকে কল দিই। হ্যালো আবিদ, আমাকে কিছু টাকা দিতে পারবি? অসুখ, মেডিকেলে ভর্তি আছে।
আমি তো ভাবছিলাম তোর থেকে বিকালে আজকে টাকা আনতে যাবো।
দে ভাই। ঠিক আছে। আবিদও কিছু দিল না, মায়ের অপারেশন কি করে করি? জিমকে কল দি, কেটেই দিল। বন্ধু আমার একসময় বলেছিল সব সময় সাথে থাকবো, এখন আমার খারাপ অবস্থা আমার সাথে থাকলো না। কারো কাছে তো টাকা পেলাম না, এখন তো আমার একটা বন্ধুই আছে, সে তো আবার গরিব, সে এত টাকা কোথা থেকে দিবে আমাকে? তাও যাই, যদি কিছু আল্লাহ ভাগ্যে লিখে রাখে। আচ্ছা যাই, কারো কাছে তো পেলাম না, এখন ওই আমার একমাত্র ভরসা। যাই, যা হয় তাই হবে। রোহান বাড়িতে আছিস বন্ধু?
হ্যাঁ দোস্ত, তুই কেমন আছিস? 3-4 বছর পর আমার সঙ্গে দেখা করতে এসেছিস, কি অবস্থা, শরীরের অবস্থা কি তোর? খারাপ কেন?
আর কি বলি বন্ধু, আমার মা খুব অসুস্থ রে, মেডিকেলে ভর্তি করানো হয়েছে। আমার কাছে এখন হাতে টাকা নাই, আমার সব ব্যবসা লস খেয়ে গেছে রে, আমার সব ফ্যাক্টরি একেবারে আগুনে পড়ে শেষ হয়ে গেছে, আমি পথে নেমে গেছি।
আরে কি কি আন্টির কি হয়েছে? আন্টি ভালো আছে তো?
না, আমার মা প্রায় মৃত্যু পথে যাত্রী।
আরে দোস্ত, তোর কত টাকার প্রয়োজন? তোর কত টাকা লাগবে আমি তোকে চিকিৎসা করাতে? না দোস্ত, তোকে কান্না করা লাগবে না, যা টাকা লাগবে সব আমি দেবো, সমস্যা কোনো অসুবিধা নাই। বিপদে তো আসল বন্ধুর পরিচয় পাওয়া যায়।
দোস্ত, আমার ভুল হয়ে গেছে, তোর সাথে যা ব্যবহার করেছি ক্ষমা করে দে।
হ্যাঁ, আমি ক্ষমা করে।